মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডস বা মাসিক চক্র দেরি করে শুরু হলে বাড়ির লোকের যেরকম চিন্তা হয়, মায়ের ভুরু কুঁচকে যায়, তেমন ছেলেদের ক্ষেত্রেও কিন্তু অনেক সমস্যা হয়। ডিলেড মেল পিউবার্টি আমাদের সমাজের একটা সমস্যা, কিন্তু সাধারণত এই বিষয় নিয়ে আমরা কথা বলি না বা কথা বলতে লজ্জা পাই, অথবা ছেলেও তো ঠিক আছে হয়ে যাবে, এইভাবে জিনিসটাকে ইগনোর করি, যার ফলে এটা ধীরে ধীরে বড় আকার নিতে থাকে এবং একটি সামাজিক ব্যাধি হয়ে উঠতে থাকে। আর যে শিশুটি অর্থাৎ যে পুত্র সন্তানটি এই বিষয়টি ফেস করছে সে ঠিকমতো বুঝতে পারে না, যার ফলে তার মধ্যেও অনেকগুলো সমস্যা দেখা দেয়। ডিলেড মেল পিউবার্টির ক্ষেত্রে আমাদের বাড়ির লোকেদের খেয়াল রাখতে হবে যে আমার পুত্র সন্তানটি তার বয়স অনুযায়ী সমগ্র পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে কিনা। অর্থাৎ আমরা দেখি ছেলেদের মধ্যে বারো তেরো বছরের পর থেকে একটু গলা ভেঙে যায় এবং এই সময় গলার স্বরের পরিবর্তন হতে শুরু করে। এবার গলার স্বর সবসময় যে পরিবর্তন হবে এমনটাও নয়, তার জন্য অপেক্ষা করা যেতে পারে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে আমরা দেখি যে তার দাড়ি উঠছে কিনা, দেরিতে দাড়ি উঠছে কিনা সেটা নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়ছি, কিন্তু তার শারীরিক যে পরিবর্তনগুলো হওয়া এই সময় দরকার সেই ক্ষেত্রে আমরা একদমই নেগলেক্ট করে যাই। দাড়ি একটু আগে পরে ওঠা নিয়ে বিশেষ কোনো সমস্যা হয় না সাধারণত, কারণ সেটা হরমোন দ্বারা পরিচালিত। কিন্তু আদার্স যে শারীরিক পরিবর্তনগুলো সেগুলো সঠিক সময় শুরু না হলে ওদের নিজেদের মধ্যেও একটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে দেখি এবং দেখি যে ওরা কিন্তু একটু রিজিড হয়ে যায়, একটু কি বলবো মুড সুইং করে ওদের ক্ষেত্রে, এবং বাড়ির লোকের অবাধ্য হয়ে যাওয়া বা আগে যেরকম দেখেছি ওদের সেরকম আর মিশুকে দেখতে পাই না, কারণ ওদের বন্ধুদের মধ্যে বিভিন্ন হরমোনের পরিবর্তন হচ্ছে কিন্তু ওর মধ্যে পরিবর্তন হচ্ছে না। এক্ষেত্রে বাড়ির লোককে একটু সচেতন হতে হবে এবং ডিলেড মেল পিউবার্টি অনেক ক্ষেত্রে কিন্তু একটি ছোট শিশুর, মানে যে পুত্র সন্তানটি আজকে দশ এগারো বছর, সে তো ভবিষ্যতের পিতা, তার ক্ষেত্রে এই পিতৃত্বের বাধা হয়ে দাঁড়ায়। তাই ডিলেড পিউবার্টি মেল নিয়ে একটু হলেও সচেতনতা আমাদের দরকার এবং এই বিষয় নিয়ে আমি এর পরের বিভিন্ন ভিডিওগুলোতে আলোচনা করব যে ওদের আরো কি কি পরিবর্তন হয় এবং সেগুলো নিয়ে আমাদের কি কি সচেতনতা বিশেষভাবে থাকা দরকার।